চৈত্র মাসের অষ্টমী তিথিতে পরম্পরা ও রীতিনীতি মেনেই দেবী অন্নপূর্ণার আরাধনায় মেতে ওঠে সমগ্র কান্দিবাসী। বুধবার কান্দিতে অন্নপূর্ণা পুজো উপলক্ষে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মণ্ডপে উপস্থিত হন। এবছর ৬১তম বর্ষে পদার্পণ করল এই পুজো। এদিন সকাল থেকেই অসংখ্য ভক্তকে প্রসাদ ও ভোগ বিতরণ করা হয়।
প্রতি বছরের মতো এবছর অন্নপূর্ণা পুজোর আয়োজন করা হয় কান্দির এক পুজো মণ্ডপে। স্থানীয় অন্নপূর্ণা পুজো কমিটির পরিচালনায় ৬১তম বর্ষে পা রাখল এই পুজো। বুধবার সকাল থেকেই পুজো মণ্ডপে ভিড় করেন স্থানীয় বাসিন্দারা। বুধবার পুজো মণ্ডপে যান প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি জানান, অন্নপূর্ণা পুজো উপলক্ষে উৎসবের আমেজ তৈরি হয় এলাকায়। পুজো শেষে ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। হাজারে হাজারে ভক্তের সমাগম ঘটে। এছাড়া তিনি বলেন, কান্দি শান্তির এবং সংস্কৃতির শহর বলেই পরিচিত। প্রশাসনের আইন শৃঙ্খলা রক্ষার ব্যর্থতার কারণে রামনবমীর শোভাযাত্রায় এই বিশৃঙ্খল সৃষ্টি হয়েছে।
যাকে আমরা শান্তির শহর বলে জানি, শুধু শান্তির নয়, কাঁদি একটা সংস্কৃতির শহরও বটে। এটা একটা সিটি অফ কালচার। এই এলাকার কখনো আমরা কোনো হিংসা, কোনো বিদ্বেষ, কোনো সংঘর্ষ হতে দেখি না। কিন্তু রাজনৈতিক বাতাবরণ পাল্টাচ্ছে, রাজনৈতিক মতামত পাল্টাচ্ছে, স্বাভাবিকভাবেই কিছু মানুষ তার দ্বারা প্রভাবিত হচ্ছে এবং সেখানে আমি মনে করি প্রশাসনের এক বিশাল ব্যর্থতা এখানটায় এই ধরনের সংঘর্ষের জন্য অনেকটাই দায়ী। কারণ যারা এই শহরের দায়িত্বে আছে, যারা এখানকার প্রশাসনের দায়িত্বে আছে, তাদের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালনের ব্যর্থতার কারণেই এই ধরনের অবাঞ্ছিত ঘটনা। এই যে অন্নপূর্ণা মায়ের যে উৎসব, সেটা দীর্ঘদিনের উৎসব, 68 বছর, 61 বছর, 61 বছর এই উৎসব পদার্পণ করেছে। এই উৎসব কাঁদি এলাকায় একটা গণ উৎসবের আকার নিয়েছে, যেখানে শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ মায়ের ভোগ খেতে এখানে উপবিষ্ট হন। অন্নপূর্ণা মায়ের কাছে পূজা পাঠ অঞ্জলি দেওয়ার জন্য এক বিশাল অংশের মানুষের উপস্থিতি হয়। আমাদের ঘরের মা, বোন, বৌদি, মাসিমা, মাতৃ সমাজ যারা আছেন, সেই মাতৃমণ্ডলী, আমাদের গুরুজন ব্যক্তি, ছোট ছোট ভাই বোন সকলের এই সম্মিলিত যে প্রয়াস এবং উপস্থিতি এবং এই এলাকার সর্বস্তরের মানুষের মধ্যে এই অন্নপূর্ণা মায়ের পুজোকে কেন্দ্র করে যে একটা গণ উৎসবের বাতাবরণ আমি লক্ষ্য করছি, তা দেখে আমি নিজে অভিভূত।
এই পুজো ঘিরে হিন্দু শাস্ত্র মতে পৌরাণিক কাহিনী রয়েছে। অন্নপূর্ণা দেবী তিনি শক্তির আরেক রূপ। তিনি যেমন রক্তবর্ণা, ঠিক তেমনি অন্নপ্রদায়িনী। নৃত্যপরায়ণ শিবকে দেখে তিনি সন্তুষ্ট হন। দেবী পার্বতী ভিক্ষারত শিবকে অন্ন প্রদান করে এই নাম প্রাপ্ত হন। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে অন্নপূর্ণার পুজো হয়। অন্নপূর্ণার পুজো করলে গৃহে অন্নাভাব থাকে না, এই বিশ্বাসেই অন্নপূর্ণার আরাধন করেন মহিলারা।